হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কোনো ডেইলি ব্লগ নয়, আজকে আমি এসেছি, জানো তো সবাই সামনে পুজো, আর পুজো মানেই বিশাল আনন্দ। আর মোটামুটি সবার মার্কেটিং হয়ে গেছে, আমারও টুকটাক কিছু মার্কেটিং হয়েছে আমাদের সবার। তো সবই তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আর এগুলো কেন শেয়ার করবো না বলো? তো আজকে আমি বসেছি, আমি পুজোয় কী কী মার্কেটিং করেছি আমাদের সবার জন্য সেগুলো একটু তোমাদেরকে দেখাবো। তো চলো আর দেরি না করে আমি দেখাই। তো প্রথমে দেখাবো আমার ছেলেরগুলো, ওর কী কী পোশাক হয়েছে বা কেমন হয়েছে। হ্যাঁ চলো, আমি সবগুলো দেখো, এখানে অনেক খাপ আছে, আমি খাপ থেকে বার করে বার করে রেখে, এখানে অনেক বাক্স আছে, সবগুলো আমি বাক্স থেকে বার করে রেখে দিয়েছি। একটু দেরি হবে বাক্স থেকে বার করতে, সেই জন্য। দেখো এই জামাটা হয়েছে আমার ছেলের, আর এর সঙ্গে হচ্ছে এই প্যান্ট। হ্যাঁ, এর সঙ্গে এই প্যান্ট। আরও জিন্স পরতে, আমার ছেলে জিন্স পরতে খুব পছন্দ করে, তো এটা জিন্স না, এটা অন্য ধরনের প্যান্ট, এই প্যান্ট। আর এটা দিয়েছে ওর ঠাম্মি। আমার ছেলের জিনিস তো সব উল্টো পাল্টা করে রেখেছি জানো না। আর এই গেঞ্জিটা দেখো, এটা দিয়েছে মামনি, মানে আমার মাসি শাশুড়ি। এই গেঞ্জিটাকে দেখতে খুব সুন্দর, দেখো এই গেঞ্জিটা দিয়েছে মামনি। আর ওর সঙ্গে আছে এই প্যান্ট, ওর সঙ্গে এই প্যান্ট। আর ওর বাবি দিয়েছে পাঞ্জাবি। দেখ, তো এটা ও গরমে তো পরতে চাইছে না খুব একটা, এখনো পরানো হয়নি। এটা ওর বাবি দিয়েছে। আর ওর সঙ্গে তো সাদা প্যান্ট এমনিই থাকে। এগুলো হচ্ছে ছেলের। আর চলো মেয়েরগুলো দেখাই। মেয়েকে একটা ফ্রক দেওয়া হয়েছে, এই ফ্রকটা মেয়েকে দেওয়া হয়েছে। এটা দিয়েছে ওর ঠাম্মি দিয়েছে এটা।
আর এটা ওর বাবি দিয়েছে। আর ওর সঙ্গে আছে এই যে প্যান্ট, এই যে দেখো ওর সঙ্গে এই যে প্যান্ট, দেখতে খুব সুন্দর জামাটা। আবার পিছনে পকেটেও আছে। আর ওর জামাটা তো এই যে। আর এটা আর বার করা হয় না, এটা মামনি দিয়েছে, মানে মাসির শাশুড়ি। এটা পুরো ব্ল্যাক কালার, দেখো উপরেরটা এই যে, আর নিচেরটা এই যে। এর সঙ্গে মানে এই উপরেরটার সঙ্গে এটা আর কি শাড়ির মতো যেগুলো উঠেছে না নতুন, এখানে সেফটি পিন মেরে দেয়। এই যে নিচেরটা এই যে, এই যে মেয়ের এটা, আর এটা উপরে। আর এই শাড়িটা মার, এই শাড়িটা মাকে দেয়া হয়েছে, তোমার দাদাভাই দিয়েছে মাকে। তো সেম এই কালার, সরি এই ডিজাইন, কালারটা আলাদা, মামনিকেও দেয়া হয়েছে। ও মামনিরটা মামনি বাড়িতে নিয়ে চলে গেছে। এটা মার। আর এর সঙ্গে এই যে ব্লাউজ, আর বাবার পাঞ্জাবি আছে। এটা হচ্ছে বাবার পাঞ্জাবি প্যান্ট, তো সাদাই হয়। বাবার পাঞ্জাবিটা আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে পাঞ্জাবিটা। এটা হচ্ছে আমার শ্বশুরের পাঞ্জাবি। এটা কতটা মেয়েদের মতো লাগছে না, এটা শ্বশুরের পাঞ্জাবি।
আর আমি নিয়েছি, এগুলো হচ্ছে আমার, এই জামাটা নিয়েছি আমি, এটা একদম লং, এটা একদম পুরো লং কুর্তি। হ্যাঁ, তোমরা কতটা কিভাবে দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না। আর একটা চুড়ি দেখো, আমার এই একটা কুর্তি, তো এটা উল্টানো আছে, একটু গায়ে পরে দেখেছিলাম ঠিকঠাক হয় কি না। এটাও লং কুর্তি, এর আবার দুটো ফিতে আছে দেখো। তো এটা আমার খুব ভালো লেগেছে। এটা দিয়েছে মা দিয়েছে, হ্যাঁ মানে আমার শাশুড়ি। আর এই যে এই আগে যে জামাটা দেখালাম তোমার দাদাভাই দিয়েছে, আর এটাও তোমার দাদাভাই দিয়েছে। তো ওর থেকে আমি শাড়ি নিই না, যেহেতু শাড়ি পরি না, আমি কুর্তিই নিই। তো আমাদের বিয়ে এই 12 বছর হচ্ছে আমাদের বিয়ে হয়েছে, চলছে। তো 12 বছরে দুটো কি একটা ওর থেকে শাড়ি নিয়েছি, আর সব কুর্তি নিই, শাড়ি যেহেতু পরি না বলে। তো এবছর মনে হলো একটা শাড়ি নিই, তাই নিলাম। এই শাড়িটা নিয়েছি আমি। শাড়িটা খুব ভারী গো। আমি কোনটার কত দাম সেটা তোমাদের সঙ্গে বললাম না। হ্যাঁ, শাড়িটা আমি পছন্দ করে নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। দেখো, এটা তো খুলেই ফেললাম, কি করে ভাঁজ করবো জানি না। আর এর ব্লাউজটা হচ্ছে দেখো, এর যেহেতু ব্লাউজের পিসটা আমি কাটাতে পারিনি, এর ব্লাউজের পিস হচ্ছে এই যে, পুজোর সময় তো কেউ নিচ্ছে না, বললো অনেক দেরি হবে দিতে, তো সেই জন্য আমি একটা ব্লাউজ কিনে নিয়েছি। এই ব্লাউজের অ্যামাউন্টটা তোমাদের বলবো, দেখো এই ব্লাউজটা আমি কিনেছি এর সঙ্গে পরার জন্য। এই ব্লাউজটা নিয়েছে 400 টাকা, ঠিক আছে। আর শাড়িটা তো দেখিয়েই দিলাম। তো বন্ধুরা, এই হচ্ছে আমার পুজোর মার্কেটিং। আর মামুনের শাড়িটা মামুনে নিয়ে গেছে। তো কেমন হয়েছে আমার জিনিসগুলো অবশ্যই কমেন্ট, মানে আমাদের সবার জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে একটু জানিও। তোমরা কমেন্ট করে জানালে আমাদের আরও ভালো লাগবে। তো এই হচ্ছে আমার পুজোর মার্কেটিং। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বন্ধুরা, তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরাও ভালো থেকো। টাটা।